পিঠে পুলি কিন্তু এখানে রেডি, দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর একটা স্ট্রাকচার এসেছে। তো চলো এবার কিন্তু টেস্ট করার পালা, কেমন হয়েছে। তো চলো একটু ঠান্ডা হোক, তারপর আমরা কিন্তু টেস্ট করব।
গাড়িটা জিতে গেছে।
এবার বেশ কিন্তু খানিকটা ঠান্ডা হয়ে গেছে, এবারে খাওয়ার পালা। দেখতেই পাচ্ছ আমি নিয়েছি একটা বড় সাইজ আর নিয়েছি একটা ছোট সাইজ। ও ছোট সাইজটা কিন্তু এক গালেই খাওয়া যাবে, বাট এক গালে খেলে আমার গালটা এখন পুড়ে যাবে, সেই জন্য আমি অল্প করে খাবো।
না।
আর তোমাদের প্রথমে কাট করে দেখাবো ভিতরের পুরটা কেমন হয়েছে। দেখো,
আয় ড্রাইভার।
দেখতে পাচ্ছ? হুম হুম এলাচ দেওয়ার পরে একটা আলাদা স্মেল এসছে, মানে ফেলে দেওয়া যাবে এমন দুধ দিয়ে যে এত সুন্দর পিঠে পুলি হয় আমি কোনোদিন ভাবতেই পারিনি।
আমার পালা।
হুম, জাস্ট অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
কি খাইবে যাবে?
হুম,
এনে ধর।
একদম অসাধারণ। দুধের মধ্যে যে কোনো দুধটা যে খারাপ হয়ে গিয়েছিল বোঝাই যাচ্ছে না, একেবারে গরম গরম খেতে মারাত্মক লাগে।
আমার কাছে খাইয়ে দিই আয়, আমার কাছে একটা খাইয়ে দিই।
হুম হুম
চল চল খাই বলে দিচ্ছি তোরা।
হুম হুম।
খাইতে নাই।
তো বন্ধুরা রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, তাই বলছি সন্ধ্যা থেকে এখন শুভরাত্রি। তোমরা সবাই ভালো থাকবে, ভিডিওতে একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম রেসিপির ভিডিও চাইলে ফেলে দেওয়া জিনিস থেকে কিভাবে কি বানাবে সেটা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। হুম, অসাম।
খেতে পারি না।